আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এখন দারুণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং ধন্যবাদ দিতে তিনি কোনো রকম সময় নষ্ট করছেন না। এই যে সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হলো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের, এবং বৈঠকে যুক্তরাষ্ট্র ত্রিশ দিনের জন্য একটা যুদ্ধবিরতির প্রস্তাব ইউক্রেনকে দিয়েছে এবং ইউক্রেন সেটিতে সম্মত হয়েছে। এটি যখন সংবাদ সম্মেলনে মার্কো রুবিও বা জয়েন্ট স্টেটমেন্টের মাধ্যমে যখন এটি জানানো হলো, জেলেনস্কি তখন সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন এই উদ্যোগের জন্য। আমরা জানি যে ধন্যবাদ জানানো, বিনয়ী হওয়া, এগুলো হলো কৃতজ্ঞতা প্রকাশের অংশ এবং জেলেনস্কির জন্য কৃতজ্ঞতা প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং জেডি ভেন্সের সঙ্গে যে তর্ক হয়েছিল জেলেনস্কির, সেখানে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল যে জেলেনস্কি আসলে যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞ নয়। কেন? কারণ হলো যে জেলেনস্কি জেডি ভেন্স যখন বলছিলেন যে আলাপ আলোচনার মাধ্যমে কূটনৈতিক উপায়ে এই যুদ্ধটাকে বন্ধ করতে হবে, জেলেনস্কি জেডি ভেন্সের কথার জবাবে কেন ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করা যায় না তার একটা ব্যাখ্যা দিয়েছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন যে ভ্লাদিমির পুতিন চুক্তি করে চুক্তি রক্ষা করে না এবং তার সংশয় রয়েছে যে ভ্লাদিমির পুতিন আবারও ইউক্রেনে আগ্রাসন চালাতে পারে। এবং এই কথাগুলো বলার পর জেলেনস্কি বলেছিলেন যে আপনি কোন কূটনীতির কথা বলছেন জেডি, এর অর্থ কি? এবং এই যে এইভাবে কথায় এই বিষয়টিকে ভালোভাবে নেননি, তখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছিলেন যে জেলেনস্কি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞ নয় এবং তিনি ধন্যবাদ দেননি। আবার দেখুন যে জেলেনস্কি যেসব কথাবার্তা বলেছেন যে রাশিয়া যখন আক্রমণ করে তখন ইউক্রেন একাই দাঁড়িয়েছিল, এ বিষয়টিও অন্যরা কেউ মানতে পারেনি। কারণ আমরাও হোঁচট খেয়েছি কিছুটা, কারণ আমরা দেখেছি যে এই যুদ্ধে ইউক্রেনকে ইউরোপ সহযোগিতা করেছে, এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সহযোগিতা করেছে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, গোয়েন্দা সহায়তা দিয়ে, বুদ্ধি দিয়ে নানানভাবে সহযোগিতা করেছে। কিন্তু আবার নোবেল বিজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিজ তিনি একটা আর্টিকেল লিখেছেন প্রজেক্ট সিন্ডিকেটের আওতায়। সেখানে তিনি উল্লেখ করেছেন যে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের সাঁজোয়া যান এবং অন্যান্য অস্ত্রগুলো ইউক্রেনে পৌঁছানোর আগেই এই যে হাজারেরও বেশি কিলোমিটার জায়গাতে যে প্রতিরক্ষা গড়ে তুলেছিল সেটি ইউক্রেন নিজেরাই নিজের সামর্থ্য অনুযায়ী গড়ে তুলেছিল। অর্থাৎ একেবারেই শুরুতে কয়েকটি দিন প্রতিরোধ গড়ে তোলার জন্য ইউক্রেন একা একাই দাঁড়িয়েছিল।
এবং জেলনস্কি কি তাহলে সেই কথাটি ওই বৈঠকে উপস্থাপন করেছিলেন যে ইউক্রেন একা একা দাঁড়িয়েছে? কিন্তু এটিও যদি হয় তাহলেও তা কূটনৈতিক এরকম একটা বৈঠকে, মানে শীর্ষ এমন একটা বৈঠকে যাদের সহায়তা পাওয়া না গেলে যুদ্ধ চালিয়ে যাওয়া মোটামুটিভাবে সম্ভব নয়, তাদের সঙ্গে এই সামান্য কয়েকদিনের প্রতিরোধের বীরত্ব গাথা তুলে ধরে তর্ক করা যুক্তিযুক্ত নয় বলেই বিশ্লেষকদের মনে হয়েছে। এবং এই বৈঠক যখন জেলনস্কি শেষ করলেন, জেলেনস্কিকে তার চোখের দিকে তাকিয়ে বলে দেওয়া হলো যে তিনি ধন্যবাদ জানান না, তাকে আরো বেশি কৃতজ্ঞ হওয়া উচিত। এবং তারপরে এই বৈঠক শেষ করার পরে জেলনস্কি যেসব বিবৃতি দিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব কথাবার্তা লিখেছেন এবং সেখানে তিনি ধন্যবাদের ছড়াছড়ি করে দিয়েছেন, সেটা আমরা দেখেছি। এমনকি লন্ডন যে সামিট হয়েছে, ইউরোপের নেতারা সেখানে সবাই যোগ দিয়েছিলেন, সেখানেও জেলনস্কি কথায় কথায় ধন্যবাদ জানিয়েছেন। এবং এরপর যখন ইউক্রেনের জন্য একটা কঠিন সময় এলো, এই সামরিক সহায়তা বন্ধ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প, গোয়েন্দা সহায়তা দেওয়া বন্ধ করে দিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং তারপরে জেলনস্কি চিঠি লিখলেন যে তিনি আলোচনায় বসতে চান, তিনি শান্তি প্রতিষ্ঠায় প্রস্তুত। তাহলে ডোনাল্ড ট্রাম্প যেই জানালা খোলা রেখেছিলেন যে জেলনস্কি যখন শান্তি প্রতিষ্ঠা করতে প্রস্তুত হবে তখন তিনি হোয়াইট হাউসে ফিরতে পারবেন, কিন্তু তিনি হোয়াইট হাউসে ফিরলেন না, তার টিমকে পাঠাতে হয়েছে সৌদি আরবে। এবং সৌদি আরবের বৈঠকেই একটা একটা যুদ্ধবিরতি প্রস্তাব যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেওয়া হয়েছে। জেলেনস্কির দেশ ইউক্রেন সেটিকে গ্রহণ করেছে, কিন্তু এখনো পর্যন্ত রাশিয়ার তরফ থেকে আমরা কিছু গ্রহণ করেছে এবং জেলনস্কি নিজেকে একটা কৃতজ্ঞ মানুষ হিসেবে উপস্থাপন করেছেন, এটি আমরা দেখতে পাচ্ছি। এর জন্য আসলে ধন্যবাদ কাকে দিতে হবে? ডোনাল্ড ট্রাম্পকে, জেডি ভ্যান্সকে, নাকি জেলেনস্কিকে? আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।